You will never change your life until you change something you do daily. The secret to your success is found in your daily routine. John Calvin ম্যাক্সওয়েলের এই উক্তিটি খুবই গুরুত্বপূর্ণ। এই উক্তিটিতে তিনি বুঝিয়েছেন, তুমি তোমার জীবনে পরিবর্তন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার প্রাত্যহিক জীবনে ছোট ছোট কাজগুলো পরিবর্তন না করো। অর্থাৎ তোমার সফলতার রহস্য লুকিয়ে আছে তোমার ডেইলি রুটিনের মধ্যে। সো আচ্ছা, আপনারা ভাবুন তো, আপনারা সকালে উঠে কি করেন? সকালে উঠেই আমাদের এই যে হাতটা হাতটা অটো মোবাইলের দিকে চলে যায়। কারণ কি? এটা আমাদের একটা ডেইলি রুটিন, অর্থাৎ ডেইলি আমাদের কাজ হয়ে গেছে, আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। আমরা এখানে কি শিখতে চাই? আমরা ইংরেজি শিখতে চাই, অর্থাৎ আমরা ইংরেজি শিখব অথবা শেখা শুরু করেছি কিংবা বলতে পারি। এই যে দুইয়ের মাঝে কিছু আমরা ভুল করি, আমাদের একটা ভুল স্ট্র্যাটেজি আছে। আমরা যখন ইংরেজি নতুন একটা ভাষা শিখতে যাই, কি হয়? আমাদের একটু প্রবলেম হয়। আমরা এই যে শিখব অথবা শিক্ষা শুরু করেছি, এই দুইয়ের মধ্যবর্তী যেতে যে বিষয়টা আমরা নিয়ে আসি সেটা হলো মোটিভেশন। অর্থাৎ we know that motivation is one kind of emotion. আপনি যখন ইংরেজিতে কোনো প্রবলেম ফেস করলেন কিংবা ইংরেজি বলতে গিয়ে গোলমাল পাকিয়ে দিলেন, এ নিয়ে আপনার বন্ধুরা যখন হাসাহাসি শুরু করলো, আপনার ইমোশনটা চলে যাবে। সুতরাং ইংরেজি শিখতে হলে আপনাকে ইমোশন বাদ দিয়ে আপনাকে অভ্যাসে পরিণত করতে হবে। যেমনটি হয় আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের হাতটা হাতটা মোবাইলের দিকে অটো চলে যায়, এমন অভ্যাসে পরিণত করলে আমরা সহজেই ইংরেজি শিখতে পারবো। সো এই ভিডিওতে আমি এক্সপ্লেইন করব কয়েকটি প্রসিডিউর, যে প্রসিডিউর মেনটেন করে আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন। ওকে, শুরু করা যাক। শুরুতেই আপনার দিকে একটা কোশ্চেন, আপনাকেই বলছি। আচ্ছা, আপনি বলুন তো, আমাদেরকে বাংলা বলতে শিখতে গিয়ে কোনো প্রবলেম হয়েছে, বা আপনি বাংলা কারো কাছে শেখার জন্য এক্সট্রা করে কোনো ক্লাস করেছেন কিংবা ভিডিও দেখেছেন? এমনটি না। কারণ কি, আমাদের যে বাংলাটা শিখেছি, বাংলা আমাদের মাতৃভাষা, বাংলা শেখার পদ্ধতিটা সঠিক ছিল, কিন্তু ইংলিশের ক্ষেত্রে পদ্ধতিটা সঠিক ছিল না। আমরা যখন কোনো ল্যাঙ্গুয়েজ বা কোনো কিছু শিখতে যাই, তখন আমাদের প্রথমে লিসনিং লাগে, অর্থাৎ শুনতে হয়, শোনার পরেই শিখতে হয়। ছোটোবেলার কথাটা একবার ভাবুন তো, আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা, অর্থাৎ আপনার বাবা কিংবা মা আপনাকে যখন আদর করে বলতো বাবা বাবা, এটা তোমার বাবা, চাচা, আপনি এটা দেখেই আপনি বাবা মা এই সমস্ত ডাকা শুরু করেছিলেন। কিন্তু যখনই ইংরেজি পড়তে গিয়েছেন, আপনাকে কি এইভাবে কেউ ইংলিশ বলেছে? বলেনি। কি করেছে? আপনার যে পড়ালেখায় যে হাতে খড়ি দিয়েছে, সে কি করেছে? একটা লেটার পড়িয়েছে, A for apple, B for bat, C for cat, কিন্তু লিসনিংটা করেনি। এর ফলে কি হয়েছে? আপনি শুধু ইংরেজি পড়তেই শিখেছেন কিন্তু বলতে পারেনি। এই ভুল স্ট্র্যাটেজি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং লিসনিং প্র্যাকটিস করতে হবে। আমরা যখন ইংরেজি শেখার চেষ্টা করব, প্রত্যেক দিন আমাদেরকে বিশ মিনিট হলেও ইংলিশ লিসনিং প্র্যাকটিস করতে হবে। বিশ মিনিট যদি বেশি সময় হয়, আপনি যদি বিজনেসম্যান হন কিংবা আপনি যদি স্টুডেন্ট হন কিংবা অন্য প্রফেশনে থাকেন, বিশ মিনিট আপনাকে সময় বের করে নিতে হবে। আপনি যখন গাড়িতে থাকবেন কিংবা সাইকেল কিংবা বাইসাইকেল, তখন আপনার কানে হেডফোন বা অন্য কোনো অবসর সময় কানে হেডফোন দিয়ে আপনাকে বিশ মিনিট ইংরেজি শিখে নিতে হবে। এখন আমরা লিসনিংয়ের ক্ষেত্রে কোন কোন চ্যানেলগুলো ফলো করব আপনি নোটস করে নিতে পারেন। Learning English with Papa Teach নামের একটা চ্যানেল, এটাকে আমরা ফলো করতে পারি, কিংবা নাস ডেইলি, নুমান আলী ইসলামিক স্কলার্স, উনি ইসলামিক স্কলার্স এবং ইংলিশে কথা বলে, ইন্টারেস্টের জায়গা থেকে এটা শুনতে পারেন। অথবা লিটল বিগ শট নামের একটা চ্যানেল আছে, এটাও আপনারা ফলো করতে পারেন। যখন আপনারা এই যে বিশ মিনিট করে ডেইলি বেসিসে লিসনিং প্র্যাকটিস করবেন এবং এই লিসনিং থেকে কি শিখেছেন এটা নিজে নিজে বলার ট্রাই করবেন, তাহলে আপনার ইংলিশ বলার একটা ধাপ এগিয়ে যাবে। ওকে, দ্বিতীয় যে ধাপটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আমাদের স্পিকিং প্র্যাকটিস করা। প্রত্যেক দিন আমরা পাঁচ মিনিট হলেও স্পিকিং প্র্যাকটিস করার চেষ্টা করব। এখন প্র্যাকটিস করাটা কম্পারেটিভলি আরও ইজি হয়েছে, কারণ কি, আপনারা যখন ইংলিশ শিখতে যাবেন তখন আপনারা মোবাইলের হেল্প নিতে পারেন, অর্থাৎ মোবাইলের ফ্রন্ট ক্যামেরার হেল্প নিতে পারেন। এটাই হবে আপনার সবথেকে ইফেক্টিভ পদ্ধতি। আপনি যখন ফার্স্ট ডেতে ইংলিশ প্র্যাকটিস করবেন, যদি পাঁচ মিনিট না পারেন তাহলে কি করবেন, এক উইক ওয়ান উইক বেসিসে আপনি দুই মিনিট করে ভিডিও বানাবেন এবং এই ভিডিওটা আপনার মোবাইলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে ক্যাপচার করে রাখতে পারেন। অর্থাৎ আপনি যখন ভিডিও বানার শেষে যখন এই মোবাইলের ভিডিওটা দেখবেন তখন কি হবে, আপনি যে ইংলিশে কথা বলার সময় যে ভুলগুলো বলেছেন এটা আপনার চোখে পড়বে, বা আপনি তখন বলতে পারেন যে আমি যখন পরের বার ভিডিও করব, আমি যে এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এটা সাবজেক্ট সিঙ্গুলার বাট আমরা ভার্বটা প্লুরাল দিয়েছি, এই আমরা এই ভুলটা পরের নেক্সট ভিডিওতে আমরা স্কিপ করার ট্রাই করব। এভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন। আর যাদের মোবাইল নেই তারা কি করতে পারেন, তারা মিরর মিরর প্র্যাকটিস, অর্থাৎ একটা আয়নার সামনে দাঁড়িয়ে, মিররের সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারেন। এটা তৃতীয় পদ্ধতি। ইংলিশ শেখার জন্য এখন যে পদ্ধতিটা বলবো, here I illustrate a practical example which interrelated with me. Okay, আমি ঢাকা ইউনিভার্সিটির Institute of Social Welfare and রিসার্চের একজন স্টুডেন্ট। যখন প্রথম বর্ষে আমি আমার ক্লাসে শুরু হয়েছিল তখন আমার একজন প্রফেসর আমাদেরকে বলেছিল, তোমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন এক পৃষ্ঠা হলেও যে তোমার ডেইলি অ্যাক্টিভিটি আছে এই ডেইলি অ্যাক্টিভিটিগুলো তোমরা ইংরেজিতে লিখে ফেলবা। আমি মাঝে মাঝে লিখেছি, মাঝে মাঝে লিখিনি, কিন্তু আমার একজন বন্ধু সে প্রত্যেক দিন, সে যদি ঈদের দিনও হয় সেও প্রত্যেক দিন লিখে ফেলেছে। তার এবং আমার মধ্যে দুটা ডিফারেন্স হচ্ছে, তার তার রাইটিং স্টাইলটা অনেক ইমপ্রুভ করেছে, তার সিজিপি সিজিপিএ অনেক ভালো হয়েছে, আমার সিজিপিএ তার থেকে একটু কম হয়েছে, কিংবা তার ইংলিশ স্পিকিং লেভেলটা অনেক ভালো হয়েছে, আমার স্পিকিং লেভেলটা একটু কম হয়েছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম্পল। অর্থাৎ আপনি যখন ইংলিশ শেখার জন্য কোনো রাইটিং স্যাম্পল প্রত্যেক দিন র্যান্ডমলি কোনো টপিক ছাড়াই লেখালেখি ট্রাই করবেন, এখান থেকে আপনি একটা আইডিয়া পাবেন। এই আইডিয়ার ফলশ্রুতিতে কি হবে, আপনি স্পোকেন ইংলিশে এই আইডিয়াটা জেনারেট করতে পারবেন। এর ফলে সহজে আপনি ইংলিশটা বলতে পারবেন এবং আপনার ইংলিশ রাইটিংও অনেক ভালো হবে। তিনটা পদ্ধতি ঠিকঠাক অবলম্বন করে আমরা চতুর্থ একটা পদ্ধতিও অবলম্বন করব ইংলিশ শেখার জন্য। অর্থাৎ ইংলিশ আমরা যখন বলতে যাব তখন আমাদেরকে ওয়ার্ডও শিখতে হবে। এখন আমাদের কি ওয়ার্ড শেখার জন্য ইয়া বড় মোটা একটা ভোকাবুলারি বই নিয়ে বসবো? এই ভুলটা আমরা কখনোই করব না। আমরা ভোকাবুলারি শিখব, সেটা হবে আমাদের প্র্যাকটিক্যালভাবে আমরা ভোকাবুলারি শিখব। সাপোজ ধরুন আপনার কোনো এক বন্ধু আপনাকে বলল একটা কবিতা উৎসব হয়েছে, তুই কি কবিতা আবৃত্তি করেছিস? তখন আপনি বন্ধুকে বললেন যে আমি মাত্রই সবে মাত্রই কবিতা আবৃত্তি করেছি। এই যে এই কথাটা বললেন, এটা কিভাবে ইংলিশে কনভার্ট করা যায়? এটা এইভাবে করা যায়, I have recited a poem already. অথবা আপনার সুন্দর সুন্দর গাছ আছে, আপনি এটা কি বলতে পারেন যে আমি গাছে পানি দেই। আচ্ছা, আমি গাছে পানি দেই, এটার ইংরেজি কি হতে পারে? আপনি এভাবে ইংরেজি শিখবেন। যেমন আমি গাছে পানি দিই, এটার ইংরেজি I water the plant. আমরা জানি ওয়াটার মানে হচ্ছে পানি, বাট যখন এটাকে ভার্ব হিসাবে বসে তখন পানি দেয়া বোঝায়। ওকে, আপনি এভাবে ভোকাবুলারি অর্থাৎ প্রত্যেক দিন পাঁচটা করে হলো ভোকাবুলারি শিখবেন। অর্থাৎ এই যে পানি দেয়া বা রিসাইট, এরকম অনেক ভোকাবুলারি শিখবেন। শেখার ফলে এগুলো দিয়ে আরও সেন্টেন্স মেক করার ট্রাই করবেন। So see you again with another video. Don't forget to subscribe my channel for more interesting videos. Uh, take care. Allah Hafiz.